গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। বন্ধুরা, বাড়িতে এত গরম যে একটু শান্তির নিঃশ্বাসের জন্য, একটু শান্তির জন্য চলে এসেছি গ্রামের মাঠে। আর গ্রামের মাঠে আসতে না আসতেই মনে হচ্ছে এত সুন্দর পরিবেশ, আর এই যে সৌন্দর্য, এই যে সৌন্দর্যের আমি কি দিয়ে প্রশংসা করব, কোনোভাবেই কোনো ভাষা যেন আমি খুঁজে পাচ্ছি না। কেমন যেন কবি কবি হয়ে গেলাম আজকের বিকালে। ধান গাছগুলো যেভাবে দুলছে, যে সুন্দর লাগছে, এর কোনো উপমা নেই আমার কাছে। শুধু আপনারা বলেন না যে সুন্দর সুন্দর, এই হলো প্রকৃত সুন্দর, ঠিক আছে? আর সুন্দরী হচ্ছে তারাই যাদেরকে আপনারা বলেন। তো যাই হোক বন্ধুরা, সুন্দর আর সুন্দরী খুব ভালো মতো বুঝতে পারছি আজকে মাঠে এসে। বাতাস লাগছে এত যে জানটা জুড়িয়ে যাচ্ছে। দাম দিয়ে এসি কিনে বাড়িতে লাগিয়ে কি হবে, কিসের শান্তি, কিসের ঠান্ডা? এই তো হলো আসল বাতাস, এই তো হলো আসল ঠান্ডা। কলিজা আমার একেবারে ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি শুধু দাঁড়িয়ে ভাবছি কি সুন্দর এই পৃথিবী, কি সুন্দর, কি মায়া। মানে এই পৃথিবীর মায়া ছেড়ে সহজে না কেউ যেতে চায় না মনে হয় এই জন্য, ঠিক আছে? কত মানুষকে এই বিকালের মাঠে আমি দেখেছি, কত মানুষ আজ নেই, কত মানুষ আছে, কত মানুষ কত দূরে চলে গেছে, কিন্তু মাঠ, সৌন্দর্য, ধান গাছ সব কিন্তু সেই একই আছে। শুধু আমরাই বদলে যাই, প্রকৃতি ঠিক প্রকৃতির জায়গাতেই থাকে। আর দেখেন বন্ধুরা, মাঠ ভরা কত ফসল, ফসলের দোলা, তারপরে মাঠে এখন ধান কাটা চলছে। এত গরমের মধ্যে আপনারা এসি চালিয়ে বসে থাকছেন আর কৃষক মাঠে এই রোদের ভিতরে ধান কাটছে। এটা আমি ভেবেই আমার খুব মানে আজকে আমি বিকালবেলা যেন একটা ইমোশনাল হয়ে গেছিলাম, তাই ভাবছিলাম যে একটু ভিডিও করে আমার বন্ধুদের সাথে শেয়ার করবো, কেননা আমার তো আর শেয়ার করার কেউ নেই, আমার মনের কথা শোনার জন্য এই পৃথিবীতে একটা মানুষও নেই, আপনারাই আমার সব। আপনাদের সাথে একটু বলে হয় আপনারা যারা শোনেন ভালো লাগে, না শুনলেও মনে হয় যে না বলেছি তো, কেউ না কেউ তো শুনবে এই আশায়। মনের ভিতরে আজকে কত কিছু যে ভাবছি, আমি একদিন থাকবো না এই পৃথিবীতে, সেদিনও তো এই মাঠ এমনই থাকবে, এই পৃথিবী এমনই থাকবে, শুধু আমি থাকবো না। এটা আজকে আমার মাঠে যেয়ে খুব ফিল হচ্ছিল। আমি জানি না এত সৌন্দর্যের মাঝে এসে কেন এত ভয়ঙ্কর কিছু মনে হচ্ছিল। আসলে সৌন্দর্য দেখেই বোধহয় বেশি করে আঁকড়ে ধরতে চেয়েছি, হারাবার ভয়টা লাগছে। আর এদিকে দেখেন মাঠে তাল গাছের রস পাড়া হচ্ছে, তালের রস, তালের গুড় তৈরির জন্য গাছ থেকে এখন রস সংগ্রহ করা হচ্ছে। আমার একটা দেওর গাছে উঠেছিল, বাবা ওই লম্বা তাল গাছে উঠেছে, কিছুতেই ভিডিওতে উঠবে না। তালের রস দেখিয়ে নিলাম আপনাদেরকে একটু।
তো এই যে মাঠ, আমি যত দেখছি প্রাণ জুড়ে যাচ্ছে। আমরা যে ভাত খাই সেটা কত সুন্দর পরিবেশে তৈরি হয়। এত সুন্দর ভাত খেয়েও আমাদের, মানে এত সুন্দরভাবে তৈরি হওয়া ভাত খেয়েও আমাদের মনটা কেন সুন্দর হয় না আমি বুঝি না। কেন মনের ভিতরে এত হিংসা থাকে, এত অহংকার থাকে? এটা দেখে তো একটু মায়া হওয়া উচিত, মনে হওয়া উচিত এত সুন্দর প্রকৃতির ভাত খেয়ে মনটাও যদি এরকম সুন্দর হতো তাহলে তো খুবই ভালো হতো। জানি না কেমন লাগছে আজকের কথাবার্তা ভিডিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, পাশে থাকবেন বন্ধুরা। আমার গ্রাম, টাটা।